নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি হয়ে গেল, এখন কিন্তু ওই সাতটার মতো বাজে। এখানে দিয়েছি কুমড়ো আলু আর উচ্ছে ভাজা, আর এখানে ভেন্ডি আলুর তরকারি। হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই যে দেখো এখন ওই সাতটা বাজে, পুরো রেডি করে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে, টিফিন খাওয়া আর কি। টিফিন বলতে ভাতে খেয়ে যায়, কিন্তু এই প্রচণ্ড গরমে না রুটি খেতে চায় না হাজব্যান্ড। হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হওয়ার পর আমি চা খেয়ে নিয়েছি, তারপরে সোনাইয়ের জন্য করে নিলাম একটু সুজি। দুধ সুজিটা সোনাই খুব পছন্দ করে, তবে কিছুদিন হলো সোনাইকে দুধ সুজি দিচ্ছিলাম না আর কি, আবার দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার অনেক কিছু কাজকর্ম আছে, আজকে আবার বুদ্ধ পূর্ণিমা, বুঝেছো তো, তো সেই জন্য ঘট বসিয়ে ভালো করে পূজা অর্চনা করে নিলাম। করে টোরে নিয়ে তারপরে প্রচুর কাজকর্ম আছে, কি করব না করব সেগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে এইসব নিয়ে বসে পড়েছি, আর সোনাই আমার সাথে বসে একটু আটা নিয়ে খেলা করছে। আমরাও ছোটোবেলায় মায়ের পাশে বসে বসে এরকম আটা নিয়ে কত কিছু বানাতাম, হাতে ধরে ধরে পাখি, গাড়ি, এটা সেটা কত কি।
তো ফ্রেন্ডস, এখন এই যে রুটি করছি, রুটি আর পটল আলু কুমড়ো এগুলো কেটে রেখেছি, ভাজবো আর কি, একটু তরকারি মতো করব। তো এগুলো কেন করব কি করব সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকালে পূজাটা আমার কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় কেচে ধুয়ে ওপরে দিয়ে এসেছি, ঘর মোছানো ঝাঁটানো সব কিছু কমপ্লিট। হাজব্যান্ড অফিসে চলে গেছে। আজকে রান্না করে দিয়েছি উচ্ছে আলু কুমড়ো ভাজা আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, এই দিয়ে খেয়ে গেছে হাজব্যান্ড। আর দুপুরের তরকারি আছে, আজকে আর বেশি কিছু করবো না, রান্নার ঝামেলা, কারণ এই সবগুলো করবো, এতগুলো রুটি করব, তারপরে ভাজাভুজিগুলো করব, হুম তো সেই জন্য আর কি। তোমরা দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে দশটা দশ।
আটা মাখছি দেখে সোনাই বললো, মা আমাকে একটু রুটি করে দাও, রুটি খাবো। তো সোনাইয়ের জন্য এখানে রুটি তরকারি আর হচ্ছে মানে এই ভেন্ডি আলুর যে তরকারিটা, ওটারই শুধু আলুটা নিল, তো ভেন্ডি নিল না। শসা দিয়ে সোনাইকে করে দিলাম। সোনাই এখন পড়তে বসবে, মানে পড়তে বসেছিল, আর একটু বাকি আছে সেগুলো পড়বে। তারপরে তো রান্না তো হয়েই ছিল, আর বেশি কিছু কাজ বাড়ালাম না। সোনাইকে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি, মাসিমাকেও এখানে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমরা যাবো আজকে কোথায় সেটা তোমরা দেখতে পাবে। তো সেই সেই উদ্দেশ্যেই আর কি তাড়াতাড়ি সব কাজ বাজগুলো গুছিয়ে সেরে নিচ্ছি, কারণ একা হাতে বাসন কোসন মেজে ঘরদোর গুছিয়ে সব কিছু রেডি করে নিয়ে তারপরে বেরোতে হবে আর কি। তো সেই জন্য সোনাইকেও এখানে খাইয়ে দিলাম। আর সোনাই ওই কত রকম বক বক করছে, কারণ নানান রকম কিছু কথা, এই সেই গল্প তো চলতেই থাকে খেতে বসে। আর টিভি কিন্তু চলেনি, কারণ রিমোটটা একটু খারাপ আছে, নাহলে তো দেখো সোনাই সবসময় টিভি দেখতে দেখতে খায়। সোনাইকে খাইয়ে দিয়ে আমি নিজে খাওয়া দাওয়া করে আর দেরি করিনি, বাসন কোসন মেজে ছাদের দরজা টরজাগুলো চাবি লাগিয়ে এখন এই যে রেডি হয়ে পড়েছি, আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা তো আমাদের সাথে থাকো, দেখতে পাবে। তো দেখো এই যে এই ড্রেসটা, লং ড্রেসটা পরেছি, আর কারণ হচ্ছে আর সুতির ওড়না, কারণ প্রচণ্ড গরম, আর এটা কিন্তু বেশ সফট, এই জামাটা কিন্তু বেশ সফট, ঠিক আছে, ওই জন্য।
আর সোনাইকেও ড্রেস পরিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, ছাতা, জলের বোতল সমস্ত কিছু ভালো করে গোছগাছ করে নিয়েছি, কারণ রাস্তাঘাটে তো জল পিপাসা পেলে বাচ্চা সাথে থাকলে হ্যাঁ তখন খুব অসুবিধা হয় নাহলে, সেই জন্য আর কি। তো রেডি হয়ে নিয়েছি, সোনাই নিচে চলে গেছে, মাসিমাও চলে গেছে, তিনজনে মিলে বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে মনটা ভীষণ খুশি খুশি লাগছে, কারণ হচ্ছে যাচ্ছি তো মানে আমাদের পরিবারের নতুন সদস্যকে দেখতে, ভাইজিকে দেখতে আর কি। তো পিসি তো হয়েই গেছি। হ্যাঁ, তো আজকে হচ্ছে আগের দিন হয়েছে, মানে আগের দিন ভাইজি হয়েছে, আজকে দেখতে যাচ্ছি পরের দিন আর কি। হ্যাঁ, তো সেই জন্য মনটাও খুব খুশি। আর সোনাই তো ভীষণ এক্সাইটেড, কীরকম কী দেখবো না দেখবো, কতটা ছোট, তো এইসব আর কি। সোনাই নানান রকম কিছু বক বক করতেই আছে।
সেই যে বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর যাচ্ছি, মাসিমা সোনাই আর আমি। চলো আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে। চলো এখন কাঠফাটা রোদ, ঠিক আছে। আমরা এই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
পাপেট।
এবার মেট্রো আসলে উঠবো, এই সবাই আছে।
দিদান দিদান।
কি নেমে গেছি। আর এই সোনাই কুরকুরে খাচ্ছে, কি খাচ্ছে বলো তো?
কুরকুরে খাচ্ছে।
তো তিনজনেই নেমে গেলাম একসাথে। চলো।
তো এখানে অপেক্ষা করছি, কারণ মা ভাই ওরা আসবে আর কি, আসলে তারপরে একসাথে যাব। তো ভাইরা যে হোটেলটা ভাড়া নিয়েছে সেটা একদম এর পাশেই আর কি, মানে দক্ষিণেশ্বর যে মেট্রো স্টেশনটা তার ঠিক কাছেই, একদম মানে হেঁটে হয়তো দু মিনিট লাগে। তো সেই জন্য আর কি ওরা আসবে, হ্যাঁ তো আসলে একসাথে যাব। মা যাবে না আজকে দেখতে, তো ভাই আমি আর আমরা কজন মিলে আর কি যাব। তো সেই জন্য আর কি একটু ওয়েট করছিলাম, দাঁড়িয়েছিলাম। সোনাই তো ওই কুরকুরেটা খেয়েও নিল। আর এদিক ওদিক একটু দেখছিলাম যে এখানে আশেপাশটা কীরকম, যে কোনো জায়গায় নতুন জায়গায় গেলেই দেখবে আমাদের মধ্যে অনেক কিছু মানে ইচ্ছা জাগে আর কি, যে কীরকম কি এখানে সব চারপাশটা কেমন পরিবেশ বা কিছু মানে কীরকম বাড়ি ঘর কীরকম কী আছে, জনবসতি কীরকম। হ্যাঁ তো আর এটা তো প্রচুরই মানে একদম ভালো একটা জায়গা, প্রপারটা একদম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কাছে। আর এদিকে দেখছো যে মা বাপিও চলে এসেছে, মা বাপি নয় মা আর ভাই চলে এসেছে। তো আমরা বেশ খুশি আর কি সবাই।
তো ফ্রেন্ডস এই যে ফিরছে এখন অনুকে দেখে আমরা সবাই আছে। এই যে এখন এই বালিতে চলে এলাম, এবার একটু এই মন্দিরের দিকে যাব, দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। চলো তোমরাও থাকো আমাদের সাথে।
এই দক্ষিণেশ্বর তিনজন আছি, তিনজন।
তাই হবে?
তারপরে এখানে চলে এসেছি দেখো এই যে দক্ষিণেশ্বরে। হ্যাঁ তো হ্যাঁ এখানে আসার পর আর মেট্রো তো আসলে উঠে যাব। তো এখন কিন্তু সাতটা বেজে গেছে। তো তারপরে আসার পর সবাই ভীষণ ক্লান্ত ছিলাম, সেই দেড়টায় বেরিয়ে আর দশটায় ঘরে ঢুকলাম।
হ্যাঁ জানি তো, ঘুম পাবে না বল।
এসে পটল আলু কুমড়োর মিক্সড সবজি আর ভাত খেলাম, ভাত করলাম আর সবাই মিলে খেলামও। তাই দশটা চল্লিশ বাজে। হাজব্যান্ডও আসলো, আমরা বাড়ি এসেছি দশটা বাজতে দশে, তারপরে দশটা দশে এলো হাজব্যান্ড। তো যাই হোক আজকে সবাই খুব ক্লান্ত, খাওয়া দাওয়া করে শুয়ে যাবো।
হুম।
গুড নাইট, বাই বাই বন্ধুরা।